আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের ইলিশ মাছ দিয়ে বেগুন চচ্চড়ি দেখাবো। বেগুন আমার খুব পছন্দের একটা রেসিপি। আর আমাদের বাসায় চারজন সদস্য, কম বেশি সবারই অ্যালার্জি। তাই অ্যালার্জির জিনিসই বেশি রান্না করা হয়, ডাক্তারের কথা অমান্য করে। যাই হোক, ছোট একটা ইলিশ মাছ আমি হালকাভাবে তেলে ভেজে নিচ্ছি। বেগুনের সাথে দেব দেখে বেশি করে ভাজতেছি না, একটু হালকা এপিট উপিট ভেজে তুলে নিচ্ছি। রোজার ভিতরে আমার ভাই এসেছিল, আমার ছোট মেয়ের অসুস্থতার কথা শুনে আমাদের বাসায় এসে দেখে গরুর মাংস, চিংড়ি মাছ ভাজা, বেগুন ভাজা, তারপর কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। এখন রাতে যখন সেহরিতে বসছে তখন বলে আমি কোনটা রেখে কোনটা খাবো, সবগুলোতেই তো অ্যালার্জি, একটা অন্য রকমের রেসিপি নেই। পরে 2 পিস মাংস আর একটু ডাল দিয়ে ভাত খেয়েছিল। তখন নিজের অজান্তেই অ্যালার্জির জিনিস বেশি রান্না করা হয়। যাই হোক, আমি বেগুন আর আলুটা কথা বলতে বলতে ভেজে নিলাম। একটু তেলে লম্বা করে কেটে নিয়েছিলাম। ভেজে নিয়ে ওই তেলের ভিতরেই আমি মশলাটা দিলাম, পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ আর সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করব। ইলিশ মাছের তরকারি, বাড়তি কোনো মশলা দেব না। ভাজা ভাজা হয়ে গেলে পর আমি সেই তেলে ভাজা আলু আর বেগুনটা দিয়ে দিলাম। মানে এমনভাবে ভাজা হয়েছে, বেশি সেদ্ধ হয়েছে। আর এক পিস টমেটো কেটে রাখলাম, একটা টমেটো দিয়ে দিলাম পিস পিস কেটে। টমেটোর সিজনে দেখা যায় টমেটো না দিতে হলেও একটা দেওয়া হয়ে যায় অজান্তে। আর ইলিশ মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে অল্প পানি দেব, কারণ সবগুলো আমার আগে থেকেই তেলে ভাজা, একদম নরম হয়ে গেছে। এখন অল্প পানি দিয়ে নাড়াচাড়া করে আমি ডেকে রাখবো। কালারটা চমৎকার হয়েছে। আমার কাছে এই ধরনের রান্না খুব ভালো লাগে। এই পানিটা টেনে গেছে, ভাজ হয়েছে। এখন এই নতুন ধনে পাতা একটু দিয়ে দিলাম উপরে।
দিয়ে একটু নাড়াচাড়া করে আমার রান্না শেষ হয়ে যাবে শেষ পর্যায়ে। আপনারা রেসিপিটা একটু ট্রাই করেন, ভালো লাগবে। প্রচণ্ড গরম, একটু হালকা পাতলা মশলা দিয়ে কিছু রান্না করলে ভালো লাগে। যাই হোক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।